আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি জনি ভাই, আপনাদের প্রিয় মুখ, আবারও চলে এলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। কারণ বৃষ্টির কারণে আমরা মূলত এখন বর্তমান কোনো ভিডিও বানাইতে পারতাছি না। বৃষ্টিটাই আমাদের একটা বড় সমস্যা এখন দাঁড়াইছে। প্রতিদিনই প্রচুর পরিমাণ বৃষ্টি হইতাছে, বিশেষ করে গ্রামের বাড়িতে এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে রাস্তাঘাটও মনে করেন শুকায় না, ঠিক আছে? তো এই কারণে আমরা আজকে দুই তিন দিন ধরে আমাদের ভিডিও করা হইতাছে না, বৃষ্টির কারণে বন্ধ আছে। হয়তো বৃষ্টি কমলে আমরা আবার নতুন করে শুরু করবো ভিডিও বানানো। কারণ বৃষ্টি কমলে চিন্তা ভাবনা আছে আমরা বাহিরে গিয়ে হাইরও কিছু ভিডিও শুট করবো, কিন্তু এখন বাহিরে যে কোনো জায়গায় যাবো, রাস্তাঘাটও ভালো না, ঠিক আছে? নদীর মাঝে পানি প্রচুর পরিমাণ বেড়ে গেছে। যদি বৃষ্টি কমে তাহলে অবশ্যই চেষ্টা করবো আমরা নতুন কোনো কিছু ভিডিও বানানোর জন্য, নতুন কোনো স্পটে যাওয়ার জন্য। কিন্তু এখন বর্তমান এত পরিমাণ বৃষ্টি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি গ্রামের বাড়িতে ডেলি, এটা কন্টিনিউ চলতেছে এরকম বৃষ্টি। দেখেন রাত্রেও চলতেছে বৃষ্টি, দিনেও চলতেছে। এরকম না যে রাত্রে বৃষ্টি পড়তেছে যে সকালে বা দিনে বৃষ্টি নাই, তাহলেও একটু ভালো হতো আমাদের জন্য। কিন্তু এটাও পারতাছি না, আমাদের প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে কোনো একটা মানুষ যে রুমে থেকে বাহির হবে এটাও খুব টাফ। আর বিশেষ করে তো যারা গ্রামে বড় হয়েছেন, গ্রামের মানুষ যারা আছেন তারা তো বুঝেন বৃষ্টির মাঝে নিজেদের মানে পাকটাকে সমস্যা হয়ে যায়। যাদের বাড়িতে গ্যাস সিলিন্ডার আছে হয়তো তারা একটু পাক করতে ইজি হয়ে যাবে, আর যাদের বাড়িতে গ্যাস সিলিন্ডার নাই, ঠিক আছে, ওই আপনার লাকড়ি দিয়ে পাক করা হইতেছে, তাদের এখন বৃষ্টির জন্য অনেক ডিফিকাল্ট বা অনেক কষ্ট হয়ে যায়, ঠিক আছে, পাক করতে। হালকা পাতলা বৃষ্টি থাকলে একটা কথা, প্রচুর পরিমাণ বৃষ্টি দেখেন। এই বৃষ্টির কারণে আমরা আমাদের এখন বর্তমান ভিডিও বন্ধ আছে দুই তিন দিনের জন্য। আমাদেরকে দেখতে পারবেন অবশ্যই বৃষ্টিটা কমলেই নতুন নতুন আমরা ভিডিও প্ল্যানিং করা আছে, হয়তো কিছুদিনের মাঝে আপনারা দেখতে পারবেন নতুন নতুন কমেডি আর ড্রামা। ওকে, এন্ড আপনাদের এত ভালোবাসা যা বলার বাহিরে। অনেকজন অনেক জায়গা থেকেই ফোন করে আমাদেরকে, ঠিক আছে, যে ভাই আপনাদের ভিডিওটি খুব ভালো হইতাছে হইতাছে। সবাইরে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। চেষ্টা করতেছি, কারণ আমরা সবাই নতুন, আমার টিমের মেম্বার যারা আছে সবাই নতুন, আমি নিজেও নতুন, ঠিক আছে। ভুল ত্রুটি হইতেই পারে, এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি চেষ্টা করতেছি নতুন নতুন কিছু ভিডিও কমেডি আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। ওকে, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের ভালোবাসা এটা সবসময় আমাদের এক্সপিরিয়েন্স যোগাবে, এই ভালোবাসা। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ বৃষ্টি কমলে নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।